হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন আরো একটি ভ্লগ নিয়ে। আমার চ্যানেলের সবচেয়ে রিকোয়েস্টেড ভিডিও হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আমার যারা আত্মীয় স্বজন আছেন অথবা যারা ফ্রেন্ড সার্কেল আছেন, অন্যান্য শহরে থাকেন, সবাই আমার কাছে জানতে চেয়েছেন যে আমাদের শহরে যে গজ কাপড়গুলো পাওয়া যায় সেগুলোর একটি ভিডিও করে দিতে। তো সবার রিকোয়েস্টে আমি আজকে আপনাদের জন্য তৈরি করে ফেললাম আজকে একটি সুন্দর গজ কাপড়ের দোকানের একটি ভিডিও। প্রথমে আমি যে দোকানটিতে এসেছি সেটি সপ্তাহের প্রতি মঙ্গলবারে এখানে বসে। তো এখানে দেখা যাচ্ছে এই যে এই গজ কাপড়গুলো নেটের মধ্যে এবং এগুলোর প্রাইস হচ্ছে প্রতি মিটার 2 ইউরো করে। এখানে বিভিন্ন কালারের নেটের গজ কাপড়গুলো দেখা যাচ্ছে। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে টুকটুকে লাল, আর এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে নীল কালার যেটাকে বলা হয়। নেটের মধ্যে খুব সুন্দর ফুল করা এই কাপড়গুলো, এগুলো দিয়ে চাইলে কোটি বানানো যাবে। এটা হচ্ছে খয়েরি কালার, আর এরপরে যে কালারটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার। আর ক্যামেরাতে সি গ্রিন কালারটি খুব স্পষ্ট আসেনি। এরপরেরটা হচ্ছে গোল্ডেন কালার। এই কাপড়গুলোর বহর কিন্তু অনেক বেশি। সাধারণ একটা নর্মাল কামিজ, সালোয়ার কামিজের যে কামিজগুলো থাকে সেগুলোর জন্য 1.5 মিটার হলেই হয়ে যায়। 1.5 মিটার থেকে বড় যদি কামিজের মাপ অনেক বড় হয় তাহলে 2 মিটার লাগে সর্বোচ্চ। আর গাউন বানালে 3 মিটার, 3.5 মিটার এরকম লাগে। তো এখানে বিভিন্ন কালারের নেটের মধ্যে ফুল প্রিন্টের কাপড় রয়েছে, আর এগুলো হচ্ছে প্রতি মিটার 2 ইউরো করে। আর এই দোকানটি হচ্ছে প্রতি মঙ্গলবার দিন এখানে বসে। এই দোকানটি মেসরেতেও বসে না, শুধু Marghera তে এই দোকানটি বসে থাকে। এই সবগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে 2 ইউরো করে। আর এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে হলুদ কালার, হলুদের পাশে ছিল খয়েরি কালার। এখানে যে কাপড়গুলো দেখা যাচ্ছে এই সবগুলো হচ্ছে 2 ইউরো করে। প্রথমে যে কাপড়টা দেখলাম ওইটা হচ্ছে এই যে টাইগার প্রিন্ট কাপড়টা, জর্জেটের মধ্যে একটি ভারী কাপড়। আর এগুলো হচ্ছে গেঞ্জির কাপড়ের মতন, টাইপটা হচ্ছে গেঞ্জির কাপড় যেরকম থাকে সেরকম। প্রিন্টগুলো খুবই সুন্দর। তো এদিকে দেখতে পাচ্ছি এখানে যেগুলো আছে সবগুলোই হচ্ছে গেঞ্জির কাপড়ের মতন। আর এই কাপড়টা হচ্ছে হালকা সিল্কের মধ্যে, এটা গেঞ্জির কাপড়ের মতো না, এটা হচ্ছে সিল্কের মধ্যে কাপড়টা, এটাও খুবই সুন্দর।
তো এখানকার সবগুলো কাপড় হচ্ছে 1.5 ইউরো করে প্রতি মিটার। তো এখানে সুতি আছে, সুতিও আছে। এই কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। আর স্ট্রাইপের মধ্যে যে কাপড়গুলো দেখা যাচ্ছে ওগুলো একটা হচ্ছে কালো, সাদা কালো স্ট্রাইপটা হচ্ছে সুতির মধ্যে, আর ব্লু আর হোয়াইট স্ট্রাইপটা হচ্ছে গেঞ্জির কাপড়ের মধ্যে, একটু ভারী এটা। তো এখানে খুব কালারফুল একটা কাপড় দেখা যাচ্ছে, এটাও হচ্ছে ভারী সিল্কের মধ্যে। এটা গাঢ় বেগুনি থেকে শুরু করে এরপরে হচ্ছে পিঙ্ক কালার, এরপরে সাদা কালার এবং শেষ মাথায় রয়েছে হলুদ কালার। এই কম্বিনেশনটাও খুবই সুন্দর। এগুলো মাত্র 1.5 ইউরো করে। আর এখানকার সবগুলো কাপড় হচ্ছে 1 ইউরো করে প্রতি মিটার। প্রথমে যে কাপড়টা দেখছি এটা একটু পিচ্ছিল টাইপের এবং এটা হচ্ছে একটা সুতি কাপড়, সুতি একদম সুতি।
করতেছি, আমাকে একজনে বইলা দিছিল মনফালকুন থেকে, বলছে যে ভিডিও করে পাঠাইতে।
আর এটা জর্জেটের মধ্যে ছোট ছোট বুটিক করা।
সব কালোর মধ্যে ওই বেশি সুন্দর।
এটাও একটু পাতলা টাইপের একটা পিছলা একটা কাপড়।
এই যে যেগুলাই পছন্দ, এই যে
বেশিরভাগ কাপড়ই হচ্ছে কালোর মধ্যে প্রিন্ট করা। তো এখানে যেগুলো দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে 1 ইউরো করে প্রতি মিটার।
কই থেকে বানাই,
আর দেখা যায় যে এক সপ্তাহে যে কাপড়গুলো থাকে পরের সপ্তাহে এগুলো নাও থাকতে পারে।
কত করে দিন বোরকারিয়া?
খুব বেশি সুন্দর হলে দেখা যায় যে থান শেষ হয়ে যায়, অনেকে একেবারে এক থান নিয়ে নেই, এরকমও হয়। তো এই কাপড়টাও খুবই সুন্দর, জর্জেটের মধ্যে পাতলা একটা জর্জেট কাপড় এটা। এটা হচ্ছে একটু ভারীর মধ্যে হালকা সিল্ক টাইপের একটা কাপড়, তো এটাও খুবই সুন্দর।
এটা আবার ইয়ে নাকি তরে যে কোনো ভিতরে।
এটা হচ্ছে খুব পাতলা একটা কাপড় জর্জেটের মতন, আর এটা একটু ভারী টাইপের। আর এটাও খুব পাতলার মধ্যে জর্জেটের মধ্যে একটা কাপড়। এখানকার সবগুলো হচ্ছে প্রতি মিটার 1.5 ইউরো করে। এটা একটা জর্জেটের মধ্যে পাতলা একটি কাপড়, আর এটা হচ্ছে একটু ভারী টাইপের একটা কাপড়। এটাও পাতলা জর্জেট, জর্জেটের মধ্যে প্রিন্ট করা। এখানে স্টাইপের কাপড় রয়েছে এবং স্টাইপের কাপড়গুলো একটু ভারীর মধ্যে, এগুলো পাতলা না। আর এখানে রয়েছে আমরা জানালার পর্দা যে তৈরি করি, পর্দার কাপড়ের মতন কাপড়গুলো। তো যারা পর্দা বানাতে চান এখান থেকে কাপড় কিনে নিয়ে পর্দা বানিয়ে ফেলতে পারেন। কাপড়গুলো আর এগুলো হচ্ছে প্রতি মিটার 1.5 ইউরো করে।
খুবই সুন্দর।
মানুষজন এই যে থান খুলে দেখতে দেখতে একদম সবকিছু এলোমেলো করে ফেলেছে।
এই যে পিঙ্কিশ কালার একটা কাপড়, হালকা বেগুনির মতন, এটা কিন্তু জর্জেট কাপড় না, এটা একটু ভারীর মধ্যে একটা কাপড়। তো চলে এলাম আরেকটি দোকানে। এখানে সবগুলো কাপড় হচ্ছে 5 ইউরো প্রতি মিটার এবং এখানকার কাপড়গুলো খুবই সুন্দর। জর্জেটের মধ্যে কাতান টাইপের এই যে প্রিন্ট করা, কাজ করা কাপড়গুলো এবং জরি সুতা দিয়ে ওয়ার্ক করা এবং কাপড়গুলো খুবই সুন্দর, পাতলা। এগুলো দিয়ে জামা অথবা কিছু বানালে এর ভেতরে ফলস দিতে হবে, আর শাড়ি বানিয়েও পরা যাবে। এই কাপড়গুলোর অনেকগুলো কালার রয়েছে এবং এই দোকানটি আমাদের এখানে বসে মঙ্গলবার দিন, আর হচ্ছে মেস্ত্রে বসবে হচ্ছে বুধবার দিন। তো মঙ্গলবার ছাড়া আমাদের এখানে এই দোকানটি পাওয়া যায় না, আর মেস্ত্রে প্রতি সপ্তাহে বুধবারে এই দোকানটি বসে থাকে। অনেকগুলো থানই নিচের দিকে পড়ে গেছে, আমি এগুলো টেনে টেনে বের করছি কালারগুলো দেখানোর জন্য। তো এই প্রিন্টটাও অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্রতি মিটার 5 ইউরো করে। তো এখানে আরো কয়েকটা কালার রয়েছে যেগুলো নিচে ছিল, আমি উপরে টেনে বের করেছি। এখানে দেখা যাচ্ছে বেগুনি কালারের মধ্যে একটা কালার, আর এখানে পেস্ট কালারটাও খুব সুন্দর লাগছে। পিঙ্ক কালারের মধ্যে এই কাপড়টাও অনেক সুন্দর, খুবই সুন্দর কালারটা। এগুলো দিয়ে গাউন পরলে অথবা শাড়ি পরলে খুবই ভালো লাগবে। তো এখন যে কাপড়গুলো আমি দেখাবো সেগুলো হচ্ছে প্রতি মিটার 3 ইউরো করে। এটা হচ্ছে নেটের মধ্যে জরি সুতার ওয়ার্ক করা কাপড়গুলো খুবই সুন্দর এবং এগুলো দিয়ে জামা মেক করলে এর ভেতরে ফলস দিতে হবে। এখানে হচ্ছে গ্লিটার্স করা একটি কাপড়, চুমকি করা। তো এখানকার যেগুলো রয়েছে সবগুলো হচ্ছে 3 ইউরো প্রতি মিটার। এগুলো হচ্ছে সুতির মধ্যে একদম সফট সফট সুতি লিলেন টাইপ কাপড়গুলো। কাপড়গুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই সফট এবং দামও হচ্ছে রিজনেবল, প্রতি মিটার মাত্র 3 ইউরো করে। এই কাপড়গুলোরও বহর অনেক বেশি। আর থানের উপর দিয়ে যে এক কালারের এই কাপড়গুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু থান কাপড় না, এগুলো হচ্ছে মেক করা হিজাব। আর এই হিজাবগুলো হচ্ছে প্রতিটা 3 ইউরো করে। এখানে নেটের মধ্যে কাজ করা আরেকটি কাপড় খুঁজে পেয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক পিঙ্ক কালার না, এটা হচ্ছে রানী গোলাপি কালার। আর এখানে লেস রয়েছে, লেসও এখানে কিনতে পাওয়া যায়। আর লেসগুলো হচ্ছে প্রতি মিটার 1 ইউরো করে। তো এখন চলে এসেছি আরেকটি দোকানে। এখানকার সবগুলো কাপড় হচ্ছে 5 ইউরো করে এবং এগুলো সবগুলোই হচ্ছে সাদার মধ্যে জরি সুতার ওয়ার্ক করা পাতলা টাইপের জর্জেট কাপড়। এখানকার সবগুলো কাপড় প্রতি মিটার 5 ইউরো করে।
তো এখানকার সবগুলো কাপড় হচ্ছে 3 ইউরো করে প্রতি মিটার। আর এখানকার কাপড়গুলো একটু ভারী সিল্কের মধ্যে দেখা যাচ্ছে ডিজাইন করা, অর্ধেক হচ্ছে এক কালার আর অর্ধেকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। খুবই সুন্দর কাপড়গুলো। এখানকে বেশ কয়েকটি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর। জলপাই কালার, আর এটা হচ্ছে গাঢ় ফুকসিয়া অর্ধেক আর অর্ধেক হচ্ছে ফুল প্রিন্ট করা। এটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে কাপড়টা। তো এখানে আরো বিভিন্ন কালারের কাপড় রয়েছে, সবগুলো কাপড়ই একটা থেকে আরেকটা সুন্দর। এগুলো হচ্ছে একটু ভারী সিল্কের মধ্যে, খুবই সুন্দর। আর এগুলো দিয়ে শাড়ি মেক করলে খুবই সুন্দর দেখা যাবে। আর এই দোকানটি Marghera-তে বসে হচ্ছে মঙ্গলবার দিন, আর মেস্ত্রেতে পাওয়া যাবে বুধবার দিন। আর এগুলো হচ্ছে এক কালার জর্জেটের মধ্যে সবগুলো কাপড়, আর এগুলোর প্রতি মিটার হচ্ছে 2 ইউরো করে। সবগুলোই হচ্ছে জর্জেট কাপড়। আর এখানে কিছু স্টাইপের মধ্যে রয়েছে, কিছু পিচ্ছিল টাইপ কাপড়ও রয়েছে। তো সবার রিকোয়েস্টে আমি আজকে এই যে আমাদের এখানে যে গজ কাপড়ের দোকানগুলো পাওয়া যায়, প্রায় সবগুলো গজ কাপড়ই ঘুরে ঘুরে দেখালাম। এবং ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। তো আমাদের এখানে এই তিনটি দোকানেই বসে থাকে গজ কাপড়ের। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।